ভাই আমি তো টাকাটা রেডি করছি, আপনি আমাকে জিনিসটা দেন, খুলে দেখান আমারে।
আরে আপনি টাকাটা হাতে দেন, তারপরে আপনার মালও তো রেডি, তারপর মালটা নেন আপনি।
আরে ভাই আপনি এটা খুলে দেখালে সমস্যাটা কি? আমি তো টাকা রেডি করছি।
আরে ভাই টাকাটা আগে দেন আপনি আমার হাতে, তারপরে মালটা নিয়ে আপনারা খুলে দেখেন।
ভাই আপনি আগে এটা খুলে আমাকে দেখান, তারপর আমি টাকাটা দিচ্ছি আপনাকে।
আপনি আপনি কি কথা আমার বুঝতেছেন না?
আর
আমি বলছি যে আপনি টাকাটা আমাকে দেন, তারপরে মালটা নিয়ে খুলে দেখেন।
আরে ভাই সমস্যা কি? আমি তো টাকাটা রেডি করেই হাতে রাখছি, আপনি আমাকে মালটা খুলে দেখান।
আরে আপনাকে আমি বুঝাইতে পারতেছি না, এই মালটা তো হচ্ছে কম দামি না, দামি, আশি হাজার টাকা। এই মালটা আমাদের খোলার কোনো নিয়ম নাই, ঠিক আছে? এই জন্য আপনি টাকাটা আমাকে দেন, আশি হাজার টাকা গুণা দেন, আর আপনি মালটা নেন।
ভাই সমস্যা কি? আমি তো টাকা হাত তো রেডি করে নিয়েই রাখছি, আপনি আমাকে এই জিনিসটা খুলে দেখান, আমি নিব, আমাকে খুলে দেখাবেন না?
আমাদের কোম্পানির কিছু রুলস আছে, বুঝছেন? আমরা নিজেরা আপনাদের মাল রেডি করতে পারি, মানে খুলতে পারি না। আপনি টাকাটা আমাকে দেন, আপনার মাল তারপরে খুলে নেন।
না ভাই, মা আমি তো টাকা রেডি করে রাখছি, এই জিনিসটা আমি নিব, আমাকে খুলে দেখাতে হবে না?
কি হয়েছে রে মা তোর? হ্যাঁ, তা খুলি দেখা লাগবে তো।
আরে কাকি, আপনাকে আমি বুঝাইতে পারতেছি না, আমাদের কোম্পানির একটা রুলস আছে, বুঝছেন? আপনারা আমরা মানে হ্যান্ড টু হ্যান্ড মানে টাকা দিবেন, মাল নেবেন, নেওয়ার পরে তারপরে আপনারা খুলবেন, আমাদের খোলার ইখতিয়ার নাই।
আরে বাবা, আমরা তো টাকা দিবই, আপনি মালটা আমাদের দেখাবেন না?
সেটা টাকাটা আমাকে দেন, দিয়ে আপনারা তারপরে মালটা খোলেন।
আপনি খোলেন, খুলি দেখান, তারপরে আমি টাকা দিচ্ছি।
না কাকি, কাকিও তো দেখি বেশি বুঝতেছেন আপনি। আমি আপনাকে বারবার বলতেছি আমাদের কোম্পানির রুলস নাই, আমাদের নিজে মাল খোলা এটা।
বাবারে আমাদের
ভাই আমরা এত টাকা দিয়ে জিনিসটা নিব, আমাদেরকে খুলে দেখাইতে হবে না? আমাকে খুলে দেখান।
এটাই আমি তো এটাই ফার্স্ট টাইম থেকে আপনাকে বলতেছি, আপনি টাকাটা আমাকে দেন, দেওয়ার পরে মালটা নেন, নিয়ে খোলেন।
না ভাই আপনি আগে ওটা খুলে আমাকে দেখান, তারপর আমি টাকাটা আপনাকে হাতে দিয়ে দিচ্ছি।
না, মাল খুলি না দেখা পর্যন্ত আমরা টাকা দেবো না। খুলি দেখাবেন, সমস্যা কি?
দেখেন কাকি, আপনাকে আমি বারবার বলতেছি, এটা আমার জবাব দিয়ে এটা করতে হবে কোম্পানিতে, আমি খুলতে পারবো না। আপনি মালটা নেন, মালটা নেন, টাকাটা আমাকে দেন।
না বাবা, আমরা আগে আগে মাল নেব না।
না আমরা আগে নেব না ভাই, আমরা টাকা দিয়ে জিনিসটা নিব, আপনি এটা এটা আমাকে খুলে দেখান। আমরা তো জানি না যে এটার ভেতর মাটি আছে না অন্য কিছু আছে।
আরে আপু, আপনি বুঝতেছেন না, আপনি একটা শিক্ষিত মেয়ে হয়ে আপনি বুঝতেছেন না কেন? আমাদের কোম্পানির রুলস, আমরা মাল খুলে দেখাতে পারবো না আপনাকে। আপনি আমাকে টাকা দিবেন, আমি মালটা দেবো, আমি যাওয়ার পরে আপনি খুলে দেখিয়েন।
বৌদি এখানে কি হচ্ছে?
আরে দাদা বলেন না, এটা বেটি একটা টিকটক করবে, তার জন্য জমিন বন্ধ খুঁজি আমি, এটা অর্ডার দিয়েছি মোবাইলের, সেই মোবাইল আনছে নে কি আনছে ওটা আবার খুলি দেখাইতে চাইতেছি, তার দেখায় না। তা আমরা কি
এ ভাই আপনার এটা খুলি দেখাতে সমস্যাটা কি? জিনিসটা দেখি তো জিনিসটা নিবে।
আরে ভাই, দশ মিনিট হলে এনাদেরকে আমি বুঝাচ্ছি, এই জিনিসটা আমাদের কোম্পানির একটা নিয়ম আছে, বুঝছেন? এই জিনিসটা আমাদের হাত দিয়ে খোলা যাবে না। টাকা দিবেন, টাকা দেওয়ার পরে আপনার জিনিসটা নিবেন, নেওয়ার পরে হচ্ছে খুলে দেখবেন।
ভাই টাকাটা তো দিবে, কিন্তু জিনিসটা এখন আপনি খোলেন, খুলি দেখে এখন দিয়ে দেন, টাকা এখানে আছেই তো।
আরে ভাই, আপনিও তো বুঝতেছেন না ভাই, আমি
না আপনি খোলেন এখন, আপনি জিনিসটা নিবে তাই দেখি তো নিবে নাকি? আপনি দেখেন, খোলেন। আরে ভাই খোলেন না আপনি।
আর খোলেন, আপনি খোলেন, জিনিসটা নিবে এমনি নিবে নাকি না? এত টাকা দামের একটা ফোন খোলেন।
আরে ভাই আপনি বুঝতেছেন না কেন ভাই?
আরে ভাই আপনি খোলেন না কেন? খোলেন, আপনার ভেজাল আছে, খোলেন আপনি।
ভাই আমার আমার সমস্যা হবে ভাই।
কোনো সমস্যা নেই, টাকা দিয়ে দিবে, সমস্যা কি আছে? আপনার ফোন ঠিক আছে, টাকা দিয়ে দেবেন, সমস্যা নেই, খোলেন। একটা এত টাকা দিয়ে জিনিস নিবে তাই দেখবে না? না,
এটা নিয়ে কতক্ষণ থেকে এইরকম লাগাইছি খোলেন।
আরে কাকি আপনি আপনারা বুঝতেছেন না কেন?
আরে আপনি খোলেন, আমার কথা শুনেন। বৌদি এটা কত টাকা দামের ফোন নিচ্ছেন?
আশি হাজার টাকা।
আইরে আশি হাজার টাকার ফোন নিচ্ছে, আপনি খুলি দেখাবেন না? হ্যাঁ খোলেন তাড়াতাড়ি, খোলেন,
আরে ভাই আপনাকেও আমি বুঝে
আপনি খোলেন তাড়াতাড়ি, এক ফোনে খোলেন। এত টাকা দিয়ে ফোন নেবে, আপনি খুলি দেখাবেন না মানে? আমি টাকা দেবো,
কতক্ষণ ধরে এরকম লাগাইছি খোলেন।
টাকা নিয়ে এসছে, আমি টাকা দেবো এক ফোনে, আপনার সমস্যা কি?
ইনটেক ভাই এখনো খুলতেছে না
হ্যাঁ খোল, খোলেন, খোলেন, খুলিয়া দেখান, মাল দিয়ে দেন, আমি টাকা দিতেছি।
ভাই। মাল নেওয়া লাগবে না ভাই, না না থাক,
কেন না? মাল দাও, মাল দাও।
না না ভাই আমি তো আপনাদের টাকা নেই নাই ভাই, বুঝছেন? মাল নেওয়া লাগবে না, থাক মাল থাক।
কেন টাকা আপনি নিয়ে মাল দেবেন না?
আরে ভাই বললাম তো আমি এত এই যে মালটা খুলছি তাই আমার কোম্পানি যা আমার গিয়ে অফিসে যা কইবে দেওয়া লাগবে, আমার মাল মালও দেওয়ার দরকার নেই, টাকা নেওয়ারও দরকার নেই ভাই, থাক।
আপনার টাকা তো আমি নিয়ে দিতেছি ভাই, টাকা জোগাড় করছে জমিন বেশি, আর আপনি মাল দিবেন না? ফির আগে টাকা চাইলেন, আপনি খুলি দেখলেন, দেখি কি সমস্যা দেখলেন, দেখি আপনার মালটা দেখি,
আরে ভাই বললাম তো এটাতে একটু, আরে ভাই বলছি তো থাক রে ভাই।
কারণটা কি আমি বুঝলাম না তো। জমিন বেশি টাকা নিয়ে এসছে, মাল দাও, খোলো মাল, খোলো মাল বলছি, দিবেন না মানে? দেখো বার করো, কি ঘটনাটা কি, মাল কই? আরে ঘটনা কি? এটা পার্সেল, এটা দিয়ে টাকা নিয়ে চলে যাবেন, আগে টাকা চাইলেন, কি করছো দেখছো? ধরো দেখি, ধরো দেখি, দেখি, এই ধর, এই ফাজলামি রে, এইরকম জিনিস দিয়ে তুই টাকা নিয়ে যাস, দেখছো আপনি?
সেই জন্য কতক্ষণ ধরে এইরকম লাগাইছি,
এটা পুরানা একটা কভার দিয়ে আপনার কাছ থেকে আশি হাজার টাকা নিয়ে যাওয়া দিচ্ছিল।
সেই জন্য এটা খালি দেখার কতক্ষণ থেকে এরকম করে।
এলে সিটারি করে, এই তুই এই সিটারি করিস, এই ক এই ধরনের।
ও
এই দাদা
হ্যাঁ তাকান, কার দোষ?
ভাই, আমার আমার দোষ নাই তো ভাই, শোনেন।
এই
দাদা দাঁড়া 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 দাদা,
আরে এটা কোম্পানি কি দিছে না দিছে সেটা আমি কেমনে জানবো?
কোম্পানি, এ কি বলিস রে? কোম্পানি মানে তুই আনছিস কেন? তুই কেন আনলি? এ সিটারি করি খাস সেটা কম? হ্যাঁ দেখছো কিরকম সিটার? আপনার আগে টাকাটা তো দিবার জন্য প্লেস করছিলাম,
বাবা শোনো, তোমরা আছে না এইভাবে মানুষের ঠগাবার না, মানে ঠগালে নিজেই কিন্তু ঠগাত পড়বেন। তো এগুলো সব বাদ দিয়ে বাবা, যেটা এখন ব্যবসা বাণিজ্য ভালোভাবে যেটা সৎ পথে আছে না, এইভাবে করি খাওয়া বাবা, এগুলো করেন না। তাতে।
দেখছিস তুই যাক ঠকা চালু তাই আজকে দেখ বাঁচালো। দেখলু মানুষ, এ মানুষ এখনো আছে ভালো মানুষ। তুই প্রতারণা করে দিয়েছিল তোকে আজকে তাই বাঁচালো রে। যা এগুলো বাদ দেশ।